Oh, got the width and got the lovely width to
দেশের বাহিরে অনূর্ধ্ব উনিশ ক্রিকেটারদের অনন্য রেকর্ড, সর্বোচ্চ স্কোর এবং সর্বোচ্চ রানে বিজয়। এছাড়া জাওয়াদ আবরারের দুর্দান্ত century. শ্রীলঙ্কার মাটিতে বেশ ছন্দেই রয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল। এই সিরিজে দুই এক ব্যবধানে এগিয়েছিল যুবারা। চতুর্থ ওয়ানডেতে খেলতে নেমে ওপেনার জাওয়াদ আবরারের সেঞ্চুরিতে লঙ্কানদের বিপক্ষে তিনশো সাঁইত্রিশ রানের রেকর্ড রান। শ্রীলঙ্কার অনূর্ধ্ব উনিশ ক্রিকেটারদের বিশাল লক্ষ্য ছড়িয়ে দিয়েছে বাংলাদেশের যুবারা। জাওয়াদ আবরার একশো পনেরো বল খেলে একশো তেরো রান করেন, চোদ্দটি চার ও তিনটি ছক্কার মার মাধ্যমে। এছাড়া Azizul hakim তেইশ, দুর্দান্ত খেলেন রিজওয়ান হোসেন সাতাত্তর বলে বিরাশি রানের অনবদ্য ইনিংস খেলেন, যেখানে পাঁচটি চার ও তিনটি ছক্কার মার ছিল। এছাড়া আবদুল্লাহ বত্রিশ, সামিউন বাসির তেইশ। বাংলাদেশের যুবাদের দুর্দান্ত ব্যাটিংয়ের কারণে তিনশো সাঁইত্রিশ রান করে তিনশো আটত্রিশ রানের লক্ষ্যে খেলতে নেমে শ্রীলঙ্কা অনেকটাই দিশাহারা হয়েছিল। শ্রীলঙ্কার যুবারা নিজেদের মাটিতে একশো নব্বই রানে অল আউট হয়ে যায়। মাত্র আটত্রিশ দশমিক চার বল খেলতে পেরেছিল বাংলাদেশের বিপক্ষে। চতুর্থ ম্যাচে বাংলাদেশ একশো ছেচল্লিশ রানে বিশাল ব্যবধানে জয় তুলে নেয় বাংলাদেশের যুবারা। দুর্দান্ত বোলিং করেছিল ফাহাদ, মজুমদার, Azizul hakim. ফাহাদ তিন উইকেট, মজুমদার দুই উইকেট, Azizul hakim দুই উইকেট, যার ফলে একশো নব্বই রানে অল আউট হয়ে যায় শ্রীলঙ্কানরা। তো ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।